Good evening বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে 4th March মঙ্গলবার, বিয়েবাড়ির পরের দিন আজকে আছে রিসেপশান। তো রিসেপশানের ভিডিও থাকছে আজকে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। I hope ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আগের দিনের ভিডিওতেও আমি ভালো রেসপন্স পেয়েছি, ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটিও দেখো, এটাও দেখলে তোমাদের ভালো লাগবে। আর এইখানে আমার ছেলে আর আমার ভাইঝি এখানে খেলা করছে। তো সন্ধ্যের থেকে ভিডিওটি শুরু করলাম, চলো তোমরা দেখো। চলো তোমাদের একটু প্যান্ডেলটা দেখিয়ে নিলাম, এখনও ডেকোরেশনটা কমপ্লিট হয়নি। এবার আমরা রুমে যাই।
স্টোনের যদি কারো কাছে টিপ থাকে তাহলেও হতো, সব থেকে ভালো তো একটা স্টোনের টিপ থাকলে নাকের ওখানটায় টিপটা পরিয়ে দেওয়া হতো।
এখানে সাজানো হচ্ছে বউকে, একটু স্মাইল করো, দারুণ লাগছে। এই যে মোটামুটি 80% কমপ্লিট। চলো পরে ফাইনাল লুক দেখাবো। ভাইয়ের বিয়ে বলে কথা, একটু সাজুগুজু না করলে হয়, দিদিদেরই তো সময়, তাই না? তো এখানে বসে গেছি সাজুগুজু করতে। এইদিকে কিন্তু আমাদের ব্রাইডকে একদম রেডি করে দিয়েছে, তাকে প্যান্ডেলে গিয়ে বসিয়ে রাখা হয়েছে। আর এখানে আমার ভাইয়ের বউ সাজছে, আর তার সঙ্গে আমিও সাজছি। আর এইদিকে দেখো মাসিমা এখানে ফুচকা আর পকোড়া আমাদের জন্য নিয়ে আসা করালো, আমাদেরকে দিয়ে গেল, সেটাই আমরা সাজুগুজু করছি। আর যতগুলো রুমের মধ্যে ছিলাম সবাই কিন্তু খাচ্ছি। তো চলো অনেক শখ করে সাজতে বসেছি। এইদিকে আমার ভাইয়ের বউও সাজছে, যাকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম সে হয়তো এই দিকটা ফোকাস করলো না। যাই হোক, অবশ্যই পরে দেখাবো। এখানে দেখো আমি ফুচকা খাচ্ছি, শুকনো ফুচকা রেডি করা আছে, আর সঙ্গে পকোড়ি আছে। চলো একটু সাজুগুজু করে নিই। এই দেখো, কিন্তু মেকআপটা আমার একটুখানি হেভি করেছিল, যেটা আমার মোটেই পছন্দ ছিল না। তোমরা জানো আমি এতটা বেশি গর্জাস সাজি না, বেশ গর্জাসই আমাকে করে দিয়েছিল। সবাই বলল ভালো লাগছে, বাট আমার কিন্তু পছন্দ মতো হয়নি। যাই হোক, আমি এতটা মানে হেভি লুক চাইনি, তো তবুও। আর যে হেয়ারস্টাইলটা করে দিয়েছিল সেই হেয়ারস্টাইলটাও কিন্তু আমার বেশ মনোমতো হয়নি। তো যাই হোক, ভুলটা আমারই ছিল, আগেই বলে দেওয়া উচিত ছিল যে খুব সিম্পল লুকে আমাকে সাজিয়ে দেবে, তো আমারই ভুল। যাই হোক বন্ধুরা, মোটামুটি আমার এখানে দেখো সাজানো কমপ্লিট, শুধু লাস্টে সিঁদুরটা পরিয়ে দিল। তো বন্ধুরা তোমরা একটুখানি কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে এই নতুন একটি লুকে, অবশ্যই জানাবে।
আর দেখো ফাইনাল লুক হয়ে গেছে। আমি কিন্তু প্রথমে এখানে ভয়েস দিয়েছিলাম, সন্ধ্যের থেকে এত ডিজে বাজছে কোনোভাবেই আমি কিন্তু ভয়েস দিতে পারিনি, ওই জন্য ভয়েস ওভার করলাম। তো চলে এসেছি ব্রাইডের কাছে। এই দেখো আমাদের নতুন বউ। আর হ্যাঁ বলে দিই, এটা হচ্ছে আমার ভাইয়ের শালার রিসেপশান আজকে। তো আগের ভিডিওতে অবশ্য আমি তোমাদের দেখিয়েছি, কতটা বলেছি আমার মনে নেই, এখন বলে দিলাম। আর এই হচ্ছে ভাইয়ের শালাবাবু, আমার ভাইয়ের বউরাও এক ভাই এক বোন, আমরাও এক ভাই এক বোন। আর এই হচ্ছে আমাদের ভাই। তো এই দেখো বলে দিলাম। আর ভাই, ভাইয়ের বউ আর আমি একটুখানি বসে কিছু ফটো তুললাম আর ওদের সঙ্গে খানিকক্ষণ গল্প করছিলাম। তো চলো এবার বাইরের প্যান্ডেল থেকে তোমাদের একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আর এই যে আমার ছেলে ডান্স করে এসে এই দাঁড়িয়েছে। চলে এসেছি ডান্সের এইখানে। এই দেখো এখানে আমার মাসিমারা, মা সবাই মিলে ডান্স করছে। আর প্যান্ডেলটা একটুখানি তোমাদের ঘুরিয়ে দেখাই। লাইটিংয়ের কাজ দিয়েছে, অনেকটা রাস্তা জুড়ে লাইটিংয়ের কাজ দিয়েছে। এদিকে স্টল বসিয়েছে, এখানে কফি স্টল আছে, ফুচকা স্টল আছে আর ভেজ পকোড়া স্টল আছে। বাট আমরা সাজতে সাজতে খেয়ে নিয়েছি, ওই জন্য আর এখানে খেলাম না। দেখো লাইটিংয়ে শুভ বিবাহ লেখা আছে। আর এই হচ্ছে রাতের ডেকোরেশন। আর এখানে হচ্ছে একটা গণেশজির ছবি আছে। অসাধারণ করেছিল, গ্রামের বাড়ির বিয়ে, তবুও সত্যি বলছি ভীষণ সুন্দর প্যান্ডেল বা ডেকোরেশন খুব সুন্দর করেছিল, নিজের বলে বলছি না। তো এই হচ্ছে ভেতরের লুক। আর এখানে হচ্ছে এখন ফটোশ্যুট হচ্ছে, দুটো ক্যামেরাম্যান অলরেডি আছেন। আর এখানে দেখো প্রত্যেকে নিজেদের মনের মতো করে ফটোশ্যুট করছে। আমি আসতেই ভাই আমাকে বলছে, দিদি এগুলো ইউটিউবে ছাড়বে তো? আমি বলছি হ্যাঁ, ওই জন্যই তো ভিডিওটা করছি। তবে সত্যি এদেরকে খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা, আমার ভাই আর ভাইয়ের বউকে তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করবে, যেন ওরা অনেক ভালোভাবে ওদের নতুন জীবন শুরু করতে পারে। তো আর এদেরকে কেমন লাগছে একটুখানি তোমরা জানিও। দেখো পুরোটাই তোমাদের একবার সুন্দর করে আমি দেখিয়ে নিলাম। আর এই দেখো, এই হচ্ছে আমার নিজের ভাই আর তার বউ, আর আমাদের হচ্ছে এই যে ছোট্ট বেবি পুচকি আমাদের এই যেটা। আর এইখানে হচ্ছে আমার ছেলে বসে আছে, আর এইখানে হচ্ছে আমার মা বসে আছে। এই যে মা বসে আছে। মোটামুটি সবাই এখানে ফটোশ্যুট করছে। এই যে সবাই বসে আছে, সবাই ফটোশ্যুট দেখছে, যে যার মতো করে সবাই ফটো তুলছে।
তো পুরোটাই তোমাদের যতটা সম্ভব দেখাবার চেষ্টা করলাম, দেখিয়ে নিলাম। ভিডিওটি কেমন লাগলো বলবে অবশ্যই কমেন্ট করে। তো এই যে আরেকবার তোমাদের ভালোভাবে দেখিয়ে নিই। আর এই দিকে সাইডে অবশ্যই তোমাদের দেখাচ্ছি, এখানে হচ্ছে ভাইয়ের শ্বশুরমশাই আর শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে। পুরোটাই তোমাদের দেখিয়ে নিলাম। এবার এলাম আমরা ডান্সের দিকে। এখানে দেখো পুচকুরা সবাই ডান্স করছে, আমার ছেলে আছে, ভাইঝি আছে, আরেকটা পুচকু আছে। এখানে মিউজিক আমি বন্ধ করে দিয়েছি, কারণ তোমরা তো জানোই কপিরাইট চলে আসবে। পুরো ভিডিওটাতেই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ সন্ধ্যে থেকেই ডিজে বাজছে। তো সব মিউট করে আমি নিজের মতো করে ভয়েস ওভার দিচ্ছি। আর আমার সুইট ড্রিমকে কেমন লাগছে একটুখানি তোমরা বলবে। আর আমার ছেলের দেখো পাঞ্জাবির ওড়না নিয়ে মানে মেতে গেছে ডান্সে। যাই হোক, অনেক এনজয় করেছে পুচকুরা। চলো এবার আমাদের পালা, আমরাও এসেছি ডান্সের ইয়েতে। এই দেখো আমাদেরও স্টার্ট হয়ে গেছে, প্রায় এখন ঘড়িতে 10:30 11টার মতো বেজে গেছে। একটুখানি আগে ডান্স করি, তারপরে যাব খেতে। দেখো এখানে কিন্তু আমরা সবাই মিলে ডান্সে মেতে গেছি, আর অনেক সুন্দর সুন্দর ডিজের গান বাজছিল। ভাইয়ের বউয়ের দেখো প্রচণ্ড ডান্স করছে, দাদার বিয়ে বলে কথা। যাই হোক, মোটামুটি সবাই মিলে ভীষণ এনজয় করেছি, সবাই এনজয় করেছি খুব ভালোভাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো অনেক নাচানাচি হয়েছে, আবার এলাম প্যান্ডেলে। তো এখানে দেখো এটা একটা বোন, মানে আমার ভাইয়ের বউয়ের মাসির মেয়ে। যাই হোক, আর এই যে হচ্ছে আমার ভাইয়ের বউ, অনেক ডান্স করেছে, সব মাথা চুল ফুল আলু তালু হয়ে গেছে। যাই হোক, এইবারে আমরা খেতে যাব, প্রায় 12টার মতো বেজে গেছে। তো চলো এখানে চলে এসেছি খেতে। এই যে ভাইয়ের নাম হচ্ছে অপূর্ব, ভাইয়ের বউয়ের নাম হচ্ছে অঞ্জনা। আজকে মেনুতে কি কি আছে একটুখানি তোমরা সবাই চোখ বুলিয়ে নাও। তো এই হচ্ছে মেনু কার্ড, এই হচ্ছে বোন, আর এইদিকে ভাইয়ের বউ বসেছে, আর এইদিকে আমার ছেলে আইসক্রিম খাচ্ছে, আর ওর মাইমণি বলছে এত ঠান্ডা খেও না, ঠান্ডা লেগে যাবে, সেটাই বলছে, বলছে না আমি খাবো না। তো এখানে বসেছে খেতে। চলো এখানে শুধু থালাতে পেয়েছি শাক ভাজা, তারপরে এসেছে স্যালাড, সস, ভেজিটেবিল চপ, বাসন্তী পোলাও, আর কি কি মেনুতে আছে তোমাদের দেখিয়ে নিলাম, কারণ আমি আর খেতে খেতে বেশি ভিডিও করলাম না, আগে খেয়ে নিই। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, মোটামুটি সবাইকারই খাওয়া হয়ে গেছে। দেখো প্যান্ডেল পুরো ফাঁকা, আমরাই বেশ কজন ছিলাম খেতে বসেছি। আর এইখানে আগে আমরা খেয়ে নিই, তারপরে আবার ডান্সের ওই দিকে যাব, কারণ এখনও আমাদের মেন কাপলদের ডান্স বাকি আছে। অবশ্যই সেটা তোমাদের ভিডিও শেষে দেখিয়ে নেব, সেটাও তোমরা দেখে নিও অবশ্যই। চলো আর আগে আমরা এখানে খেয়ে নিই, তারপর আবার আসছি। আর আমি এখানে মাটন খাই না। কিছু ছবি তোমাদের একটুখানি দেখিয়ে নিই, ফটোশ্যুট করেছি যখন, দেখে নাও ছবিগুলো। মানে কয়েকটা ছবি দিয়েছি, প্রচুর ছবি তুলেছি, বাট কয়েকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে একটুখানি সবাই কিন্তু ভিডিও শেষে কমেন্টে জানাবে। আর আমার এই লুকে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু আমার প্রিয় বন্ধুরা একটুখানি জানিও। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ কিছুক্ষণ নতুন বউয়ের কাছে বসেছিলাম, তারপর নতুন বউয়ের বাপের বাড়ি থেকে সবাই এলো, গল্প টল্প করছিল। তারপর আমরা আবার এলাম ডান্সের স্টেজে। আর এখানে দেখো আমার ছেলেও খুব মেতে গেছে, আর বাকি সবাই কিন্তু ভীষণ এনজয় করছে। আর আমিও দেখো সাইডে দাঁড়িয়ে আছি, আর আমার এই ভিডিওটা করে দিয়েছে আমার মা। যাই হোক, দেখো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এবার আমরা আমাদের অন স্টেজে ডান্স করছে নিউ ম্যারিড কাপল। দেখো অনেক কষ্টে এদেরকে স্টেজে তোলা হয়েছে। প্রথমে ভাই তো আমার আসতেই চাইছিল না, মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অনেক কষ্টে খোঁজাখুঁজি করে তাকে নিয়ে স্টেজে তোলা হয়েছে।
তো যাই হোক, অনেক কষ্টে একটুখানি ওদেরকে ডান্স করিয়েছি, মোটামুটি ভালোই করেছে আর আমরাও ভীষণ এনজয় করেছি। ওদেরকে শিখিয়ে শিখিয়ে দিয়ে ডান্সটা করেছি। চলো তোমরাও একটুখানি দেখে নাও, মিউজিক বন্ধ করে দিয়েছি। সুন্দর সুন্দর কিন্তু মিউজিকের সঙ্গে ওরা ডান্স করছিল। তো চলো আমি আমার মনের মতো করে মিউজিক অ্যাড করে তোমাদেরকে শুধু ডান্সটা দেখিয়ে নিচ্ছি, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থেকো। আজ তাহলে আসছি, টাটা, সবাই ভালো থাকবে।